আমরা প্রায়ই শুনে থাকি হিটস্ট্রোকের কথা। হিটস্ট্রোকের লক্ষণ বুঝলে কি করবেন আজ আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ইদানিং দেশের কোনো না কোনো স্থানে সর্বোচ্চ তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি স্পর্শ করছে। রোদে বেরোলেই গা জ্বালাপোড়া করছে। বাসায় বসে থেকেও আরাম নেই, কারণ বাতাসও গরম। বারবার তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের এই সময় ঝুঁকি বেশি। এই তীব্র দাবদাহে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, হতে পারে হিটস্ট্রোক। শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে তাকে হিটস্ট্রোক বলা হয়ে থাকে। আমাদের মস্তিষ্কের তাপ নিয়ন্ত্রণ কেন্দ্রের নির্দেশে রক্তের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় শরীরের তাপমাত্রা। কোনো কারণে শরীরের তাপমাত্রা বাড়তে থাকলে রক্তের রক্তনালী প্রসারিত হয়ে অতিরিক্ত তাপ পরিবেশে ছড়িয়ে দেয়। ঘামের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়, কিন্তু প্রচণ্ড গরম ও আর্দ্রতা পরিবেশ বেশি সময় থাকলেও বা পরিশ্রম করলে শরীরের স্বাভাবিক তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা অকেজো হয়ে পড়ে। এতে শরীরের তাপমাত্রা দ্রুত বিপদসীমা ছাড়িয়ে যায়, দেখা দেয় হিটস্ট্রোক। অচেতন হয়ে যাওয়া এই সমস্যার শেষ ধাপ। তবে হিটস্ট্রোক হওয়ার আগে কিছু লক্ষণ ফুটে ওঠে। লক্ষণগুলো দেখে তখনই সতর্ক হতে হবে। হিটস্ট্রোক হওয়ার আগে শরীরের মাংসপেশিতে ব্যথা হয়, শরীর দুর্বল লাগে, গা ঝিনঝিন করে এবং প্রচণ্ড পিপাসা পায়। পরের ধাপে দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা, ঝিমঝিম ভাব, বমি ভাব, অসংলগ্ন আচরণ, মাথা ঘোরার মতন লক্ষণ দেখা দেয়। এই দুই ক্ষেত্রেই কিন্তু শরীরের তাপ নিয়ন্ত্রণ ঠিক থাকে এবং শরীর খুব ঘামতে থাকে। এই সময় সচেতন হলে হিটস্ট্রোকের চূড়ান্ত অবস্থায় এড়ানো সম্ভব। এই সময় অবহেলা না করে দ্রুত ব্যবস্থা নিলে হিটস্ট্রোকের ঝুঁকি কমানো যায়। এমনটা বোধ হলে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত রোদ থেকে এনে অপেক্ষাকৃত শীতল স্থানে রাখতে হবে। ফ্যান ছেড়ে জামা কাপড় আগলা করে দিতে হবে। শরীরের পানি ভেজা কাপড় দিয়ে বারবার মুছে দিতে হবে। একটু একটু করে মুখে পানি বা খাবার স্যালাইন খাওয়াতে হবে এবং বিশ্রাম নিতে হবে। যখন হিটস্ট্রোক হয় তখন শরীরের তাপমাত্রা দ্রুত 105 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যায়। ত্বক শুষ্ক ও লালচে হয়ে যায়।
ঘাম বন্ধ হয়ে শুষ্ক ত্বক হয়ে যেতে পারে। রোগী খুব দ্রুত শ্বাস প্রশ্বাস নেয়, নাড়ির স্পন্দন ক্ষীণ ও দ্রুত হয়, রক্তচাপ কমে যায়, খিঁচুনি, মাথা ঝিনঝিন, অস্বাভাবিক আচরণ দেখা দেয়, প্রস্রাবের পরিমাণ কমে যায় ও হলুদ বর্ণ হয়ে যায়। একেবারে শেষে রোগী শোকে চলে যেতে পারে। কাদের হতে পারে এই হিটস্ট্রোক? প্রচণ্ড গরমে ও আর্দ্রতায় যারা বেশি সময় ধরে কাজ করছেন এমন যে কারোর হিটস্ট্রোক হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে হিট স্ট্রোকের আশঙ্কা বেড়ে যায়, যেমন শিশু ও বৃদ্ধদের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা কম থাকায় তাদের হিট স্ট্রোকের আশঙ্কা বেশি থাকে। যারা দিনের বেলায় প্রচণ্ড রোদে কায়িক পরিশ্রম করেন তাদের হিট স্ট্রোকের ঝুঁকি বেশি, যেমন কৃষক, শ্রমিক, রিক্সা চালক, দিনমজুর, নির্মাণাধীন শ্রমিক ইত্যাদি। পানি শূন্যতা হলে অর্থাৎ পানি কম পান করলে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ে। শরীরে অত্যাধিক ঘামের মধ্যেও পানি ও খনিজ বেরিয়ে যায়। কিছু কিছু ওষুধ হিটস্ট্রোকের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে যারা ডাইইউরেটিক গ্রুপের ওষুধ সেবন করে থাকেন। সতর্ক থাকবেন যেভাবে, গরমে যেহেতু ঘামের মাধ্যমে পানির পরিমাণ কমে যাচ্ছে, সেহেতু প্রচুর পরিমাণ পানি খেয়ে শরীরকে হাইড্রেট করতে হবে। ইলেকট্রোলাইটের ঘাটতি মেটাতে পানির সঙ্গে ওরস্যালাইন মিশিয়ে নিতে হবে। না হলে ঘরোয়া পদ্ধতির 4 টেবিল চামচ চিনি এবং 1 চা চামচ লবণ 1 লিটার পানিতে মিশিয়ে ব্যাগে রাখুন। ঘন্টায় ঘন্টায় এই পানি পান করতে থাকুন। পানির পাশাপাশি ফলের জুস, লেবু, বেল, তরমুজ খেতে পারেন। তবে রাস্তার কেনা জুস না খাওয়াই ভালো। কিডনি ও প্রেশারের রোগীরা চিকিৎসকের পরামর্শ মতন পানি পান করুন। গরমে সুতি কাপড়ের হালকা রঙের ঢিলাঢালা পোশাক পরুন। আটসাট পোশাক থেকে শরীরকে রেহাই দিন। ফুল হাতা জামা বা কাপড় ব্যবহার করুন যাতে শরীরের বেশিরভাগ অংশ ঢাকা থাকে। নরম কাপড় অর্থবাস ব্যবহার করুন, এতে দ্রুত ঘাম শুষে নিয়ে আপনার শরীরকে ঠান্ডা রাখবে। বাইরে বেরোলে অবশ্যই ছাতা, টুপি, সানগ্লাস ব্যবহার করুন। ঘন্টায় ঘন্টায় পানি দিয়ে হাত মুখ ধুয়ে নিন, সঙ্গে ভেজা টিস্যু রাখতে হবে। ত্বক অনুযায়ী সঠিক সানস্ক্রিন ব্যবহার করুন। যাদের ত্বক বেশি স্পর্শকাতর তারা প্যারাবেন কিংবা অক্সিবেনজোন জাতীয় কেমিক্যালযুক্ত সানস্ক্রিন এড়িয়ে চলুন। টাইটানিয়াম ডাইঅক্সাইড বা জিঙ্ক অক্সাইড জাতীয় উপাদান থাকা সানস্ক্রিন সেন্সিটিভ ত্বকের জন্য উপকারী। এই উপাদানগুলি সূর্যতাপ থেকে ত্বককে রক্ষা করে। বাইরে যাওয়ার অন্তত 30 মিনিট আগে মেখে নিন। সম্ভব হলে 2 ঘন্টা বাদে আরও একবার মেখে নিতে পারেন।
গরমের সময় ফাস্ট ফুডকে না বলুন, কেননা এতে থাকা অতিরিক্ত লবণ ও তেল গরমে আপনার শরীরকে আরও বেশি ক্ষতি করবে। বাইরে খোলা খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। ঘরোয়া হালকা খাবারের জোর দিন। প্রচণ্ড গরমে শরীরে যাতে ঘাম না জমে তার জন্য সম্ভব হলে রুমাল পানিতে হালকা ভিজিয়ে গা মুছে নিন। বাড়িতে থাকলে একাধিকবার গোসল করুন। হঠাৎ বাইরে থেকে এসে এসিতে বসবেন না বা হঠাৎ এসি থেকে বেরিয়ে অতিরিক্ত গরমে যাবেন না। গরমে চা, কফি, ঠান্ডা পানীয় খাবেন না। দীর্ঘক্ষণ প্রখর রোদে দাঁড়িয়ে থাকবেন না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং জনসাধারণের জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই সাবধানতা অবলম্বন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখাবো অন্য কোনো এপিসোডে।